আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো সবচেয়ে সহজ ঝামেলা ছাড়াই নো বেক চিজ কেক। এই চিজ কেকটা বাসায় ওভেন না থাকলেও খুব সহজেই বানিয়ে নেওয়া যায় ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই। চিজ কেক তৈরি করার জন্য আমি এখানে ডোরিও বিস্কিট নিয়েছি আর ক্রিমগুলোকে ফেলে দিচ্ছি, ক্রিমগুলো এখানে ইউজ করব না, এবং বিস্কিটগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে গুঁড়ো করে নিব। এখানে আমি চিজ কেকের জন্য দুইটা লেয়ার ব্যবহার করব। তোমরা চাইলে যে কোনো একটা লেয়ার বা যে কোনো একটা বিস্কিট দিয়ে করে ফেলতে পারো, যার যেমন ইচ্ছা আর কি। আমি এখানে অন্য একটা বিস্কিট ব্যবহার করছি। এরপর সবগুলো বিস্কিটকে ভালোভাবে ব্লেন্ড করে গুঁড়ো করে নিব। এরপর আমি চুলায় বাটারটাকে মেল্ট করে নিয়েছি। তোমরা চাইলে ওভেনে থাকলে ওভেনেও মেল্ট করতে পারো। বিস্কিট অনুযায়ী পরিমাণ মতো বাটারটা নিতে হবে। আমি এবার মেল্ট করা বাটারটাকে বিস্কিটের গুঁড়োর সাথে ভালোভাবে মিক্স করে নিব। বাটারটাকে খুব ভালোভাবে মিক্স করতে হবে যেন সবগুলো বিস্কিটের গুঁড়োর সাথে বাটারটা ভালোভাবে লেগে যায়। তোমরা এক্ষেত্রে কম বেশি যার যেমন লাগে বাটার ইউজ করতে পারো। এরপর একটা বাটির মধ্যে একটু বাটার লাগিয়ে একটা লেয়ার একটু চেপে চেপে করে দিয়ে দিব। বিস্কিটের গুঁড়োগুলোকে একটু চেপে চেপে দিতে হবে, যেহেতু এটা no oven bake cheese cake. এরপর একইভাবে আমি আরও একটা লেয়ার উপর দিয়ে সুন্দরভাবে চেপে চেপে দিয়ে দিব, যেহেতু এটা আমি দুটো লেয়ার করবো এটার। আমি এখানে কয়েক টুকরো ক্রিম চিজ নিয়ে নিয়েছি, সাথে আমি ডানো ক্রিম দিয়ে খুব ভালোভাবে এটাকে বিট করে নিব যেন ভিতরে কোনো লাম্পস না থাকে। এরপর আমি আরেকটা বোলে 1 কাপ হুইপিং ক্রিম নিয়ে নিয়েছি, এটাকে আমি এবার ভালো করে হুইপ করে নিব। এরপর সাথে অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। আমি এখানে এক্সট্রা কোনো সুগার ইউজ করব না, এটাতেই মিষ্টি হয়ে যাবে। এরপর এটার সাথে আমি চিজ এবং ডানো ক্রিমের মিক্সটাকে একসাথে মিক্স করে নেব। সবগুলোকে একসাথে ভালো করে একটু মিক্স করে আমি এবার এই লেয়ারটার উপরে দিয়ে দিব। লেয়ারটাকে আমি খুব সমানভাবে একেবারে সুন্দরভাবে এটা সেট করে নিয়েছি। তবে এটাকে ফুল নাইট যদি ফ্রিজে রাখা হয় তবে সুন্দরভাবে এটা সেট হয়ে যায়, বাট আমি খুব একটা সময় করে এটাকে ফ্রিজে রাখতে পারিনি, খুব বেশি এক্সাইটেড ছিলাম। এরপর আমি উপরে আমার আগের ব্লেন্ড করা যে বিস্কিটগুলো ছিল ওগুলোকে আমি উপর দিয়ে একটু ছিটিয়ে দিচ্ছি সুন্দর করার জন্য। আপনারা চাইলে এখানে কোকো পাউডারও ইউজ করতে পারেন, তবে এক্ষেত্রে টেস্টটা একটু অন্যরকম আসবে। আমি মনে করি এখানে বিস্কিটের গুঁড়াটা ইউজ করাটাই বেটার। খুব সুন্দর হয়েছে না দেখতে? এটা খেতেও খুব বেশি মজা হয়েছে। যারা ডেজার্ট লাভার, মিষ্টি পছন্দ করো, তারা অবশ্যই এটা বানিয়ে দেখতে পারো। এটাতে কোনো ঝামেলা নেই, একদমই খুব শর্টকাট ওয়েতে এটা বানানো যায়। আমি এই ডেজার্টটা নিয়ে খুব বেশি এক্সাইটেড ছিলাম, তাই বেশিক্ষণ এটাকে আমি রেফ্রিজারেট করতে পারিনি, তাই এটা খুব বেশি সুন্দরভাবে এটা সেট হয়নি। তোমরা এটাকে ওভারনাইট ফ্রিজে রাখলে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে আর খেতে অনেক বেশি মজা লাগবে। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।